আসসালামু আলাইকুম, welcome to our online earning express. আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি Tiktop-free সাইটে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে কাজ করবেন। রেজিস্ট্রেশন করার জন্য অ্যাডমিন আপনাকে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিবে, আপনি রেজিস্ট্রেশন লিঙ্কে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। এটা যেহেতু রাশিয়ান সাইট, এখানের ভাষাটা হয়তো রাশিয়ান ভাষায় আসতে পারে। আপনারা ট্রান্সলেট করার জন্য ক্রোম ব্রাউজারের উপরে যে থ্রি ডটের মেনু আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্রান্সলেট নামে একটা অপশন আছে, এই ট্রান্সলেটে ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করার পর এই পেজটা ইংলিশ হয়ে যাবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে থ্রি লাইনের যে মেনুটা আছে এই থ্রি লাইনের মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে একটা ইউজার নেম দিতে বলতেছে, আপনারা আপনাদের মতো করে একটা দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিতেছি। তারপর এখানে একটা ইমেল দিতে বলতেছে, আপনারা আপনার ফোন থেকে একটা ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, 6 অক্ষরে একটা পাসওয়ার্ড দিবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে, I am not robot, এটা টিক মার্ক করে দিবেন। এখানে কিছু ক্যাপচার আসতে পারে, ক্যাপচারগুলো পূরণ করে দিবেন। ক্যাপচারগুলো পূরণ করার পর রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। অ্যাকাউন্ট খোলার পর সর্বপ্রথম আমাদেরকে একটা সেটিংস অফ করতে হবে। সেটা করার জন্য আমাদেরকে থ্রি লাইনের মেনুতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে প্রোফাইল সেটিং নামে একটা অপশন আছে, প্রোফাইল সেটিংয়ে ক্লিক করব। প্রোফাইল সেটিংয়ে আসার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, এটা অন আছে, এটা আপনারা অফ করে দিবেন। অফ করে নিচের দিকে সেভ চেঞ্জ নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে এটা সেভ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার অপশনটা কিন্তু অফ হয়ে গেছে। এই অপশনটা আপনারা অবশ্যই বন্ধ করবেন, না হলে এখান থেকে একটা পয়েন্টও উইথড্র করা যাবে না। এখন আসি এখানে কিভাবে কাজ করবেন। কাজ করার জন্য এখানে আপনাকে টিকটক আইডি অ্যাড করতে হবে। টিকটক আইডি অ্যাড করার জন্য এখানে থ্রি লাইনের মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার টিকটক আইডি ইউজার নেম দিতে বলতেছে। আমি আমার টিকটক আইডিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমি টিকটক আইডিতে একটা প্রোফাইল পিক দিছি এবং একটা ভিডিও আপলোড করছি। আপনারাও সেম একটা প্রোফাইল পিক দিবেন এবং একটা ভিডিও আপলোড করে দিবেন। আপনারা টিকটক আইডিটা মোবাইল নাম্বার অথবা গুগল অ্যাকাউন্ট অথবা ফেসবুক আইডি দিয়ে খোলার চেষ্টা করবেন। তো এখন আমাদেরকে ইউজার নেমটা কপি করতে হবে। আমরা এই যে এটা হচ্ছে ইউজার নেম, এই ইউজার নেমের উপর একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এই যে আমারটা কপি হয়ে গেল। এখন আমি ওয়েবসাইটে আসব। ওয়েবসাইটে আসার পর এখানে কপি করার নামটা পেস্ট করে দিব। তারপর ফাইন্ড অ্যান অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিব। এটাতে আরেকবার ক্লিক করে দিব।
ক্লিক করার পর ইয়েস অ্যাড this account এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের আইডিটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপর এখানে আমরা ক্রসে ক্লিক করে দিব। ক্লিক করার পর কাজ করার জন্য আমাদেরকে যে আর্ন মানি নামে একটা অপশন আছে, আর্ন মানিতে চলে আসতে হবে। আর্ন মানিতে আসার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আমাদের সামনে কাজগুলো শো করবে। এখানে ওকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কাজ করার জন্য আপনারা কর্নারে যে সাবস্ক্রাইবার অপশনটা আছে এটাতে গিয়ে যাবেন। সব সময় এটাতে গিয়ে কাজ করবেন। কাজ করার জন্য এখানে যে এক্সিকিউট দেখতে পাচ্ছেন, এক্সিকিউটে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদেরকে টিকটকে নিয়ে আসলো। এখানে আমরা আইডিতে ফলো দিব। ফলো দেওয়ার পর 1 সেকেন্ড ওয়েট করব। ওয়েট করার পর দেখবেন এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিচের দিকে থাকবে। এটা যখন উপরের দিকে উঠবে তখন আপনারা এখান থেকে পেজটা মিনিমাইজ করে ওয়েবসাইটে চলে আসবেন। এই যে ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন আমাদের পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে। এক্সিকিউটে ক্লিক করলাম, এই যে একটা ফলো দিলাম, 1 সেকেন্ড ওয়েট করার পর আবার মিনিমাইজ করে আমরা এটা চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি আরেকটা কাজ করে দেখাচ্ছি। এই যে ফলো দিলাম, 1 সেকেন্ড ওয়েট করলাম, মিনিমাইজ করে আবার ওয়েবসাইটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 1 পয়েন্ট হয়ে গেছে। অনেক সময় দেখবেন আপনি এক্সিকিউটে ক্লিক করার পর টিকটকে নিয়ে যাবে, কিন্তু কোনো আইডি শো করবে না, ফলো দেওয়ার জন্য কোনো আইডি আসবে না। তখন আপনি চেকের পাশে যে ক্রস চিহ্নটা দেখতেছেন এটাতে ক্লিক করে দিবেন, তাহলে এই আইডিটা চলে যাবে, নতুন আইডি আসবে, আপনি সেগুলোতে ফলো দিবেন। এখানে আপনি 530 পয়েন্ট করলে এই পয়েন্টগুলো আপনি উইথড্র করতে পারবেন। 530 পয়েন্ট করতে কিন্তু বেশি সময় লাগবে না যদি আপনি 4-5টা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করেন। আপনি যদি এখান থেকে বেশি ইনকাম করতে চান তাহলে আপনি অ্যাডমিনকে জানাবেন যে আমি বেশি ইনকাম করতে চাই, কীভাবে আমি 4-5টা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করব। তাহলে অ্যাডমিন আপনাকে ভিডিও দিবে, সেই ভিডিওটা দেখে আপনি আরও কয়েকটা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করতে পারবেন। ধন্যবাদ, সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।